আপনি যদি সত্যিকারের সফল হতে চান দুনিয়া তো আখেরাতে, তবে আজকের এই ভিডিও আপনার জন্য। আপনি কি জানেন একটি সাধারণ উপদেশ কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন এমন কিছু উপদেশ যা শুধু জীবন নয়, হৃদয় পর্যন্ত পাল্টে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫০টি অমূল্য উপদেশ নিয়ে, যা আপনার জীবনকে বদলে দিতে পারে এবং আপনাকে জ্ঞানী করে তুলবে। এই উপদেশগুলো শুধু ধর্মীয় নয়, আমাদের দৈনন্দিন জীবনের জন্য এক অমূল্য সম্পদ। তাই পুরো ভিডিওটি দেখুন, নোট নিন এবং এই উপদেশগুলো আপনার জীবনে প্রয়োগ করুন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, যা রাসূল তোমাদেরকে দেন তা গ্রহণ করো এবং যা তিনি নিষেধ করেন তা থেকে বিরত থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। চলুন শুরু করা যাক। ১. আল্লাহর উপর ভরসা রাখুন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। জীবনের কঠিন মুহূর্তে আল্লাহর উপর ভরসা আমাদের মনকে শান্তি দেয়। ২. সত্য কথা বলুন। সত্য কথা বলো, যদিও তা তিক্ত হয়। সত্যতা আমাদের চরিত্রকে শক্তিশালী করে এবং সমাজের আস্থা তৈরি করে। ৩. সালামের প্রচলন করুন। তোমরা সালামের প্রচলন করো, এটি ভালোবাসা বাড়ায়। একটি সালামের মাধ্যমে ভালোবাসার সম্মান ছড়ায়। ৪. ক্ষুধার্তকে খাদ্য দিন। যে ব্যক্তি ক্ষুধার্তকে খাদ্য দেয় আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। দানশীলতা আমাদের হৃদয়কে সমৃদ্ধ করে। ৫. মেসওয়াক ব্যবহার করুন। যদি আমার উম্মতের কষ্ট না হতো, আমি প্রত্যেক নামাজের সময় মেসওয়াক ব্যবহারের নির্দেশ দিতাম। মেসওয়াক পরিচ্ছন্নতা ও ইবাদতের প্রতি যত্নশীলতার শিক্ষা দেয়। ৬. ধৈর্য ধরুন। যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্যের পুরস্কার দেন। ধৈর্য জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি যোগায়। ৭. পিতামাতার সাথে ভালো ব্যবহার করুন। জান্নাত মায়ের পায়ের নিচে। পিতামাতার প্রতি শ্রদ্ধা আমাদের জীবনে বরকত আনে। ৮. জ্ঞান অর্জন করুন। জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিমের উপর ফরজ। জ্ঞান আমাদের জীবনকে আলোকিত করে। ৯. ক্রোধ নিয়ন্ত্রণ করুন। প্রকৃত বীর সে নয় যে কুস্তিতে জয় হয়, বীর সে যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে, ক্রোধ নিয়ন্ত্রণ সম্পর্ক উন্নত করে। ১০. প্রতিবেশীর হক আদায় করুন। যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে আমার উম্মত নয়। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার সমাজে শান্তি আনে। ১১. অপচয় এড়িয়ে চলুন। অপচয়কারীরা শয়তানের ভাই। সম্পদের সঠিক ব্যবহার আমাদের জীবনে ভারসাম্য আনে। ১২. নামাজের প্রতি যত্নশীল হন। নামাজ হলো দ্বীনের স্তম্ভ। নামাজ আমাদের আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করে। ১৩. দান করুন। দান সম্পদ কমায় না, বরং বাড়ায়। দান আমাদের হৃদয় ও সম্পদে বরকত আনে। ১৪. হাসি মুখে কথা বলুন। তোমার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা একটি সদকা। হাসি মানুষের মধ্যে ভালোবাসা ছড়ায়। ১৫. মিথ্যা থেকে দূরে থাকুন।
মিথ্যা মুনাফিকের লক্ষণ। সত্যবাদিতা আমাদের চরিত্রকে উন্নত করে। 16, পরিচ্ছন্ন থাকুন। পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। পরিচ্ছন্নতা আমাদের জীবনকে সুন্দর করে। 17, সময়ের মূল্য দিন। দুটি নিয়ামতের মূল্য মানুষ বোঝে না, স্বাস্থ্য ও অবসর। সময়ের সঠিক ব্যবহার জীবনে সাফল্য আনে। 18, ক্ষমা করুন। যে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়ান। ক্ষমা হৃদয়কে শান্তি দেয়। 19, ঈর্ষা পরিহার করুন। ঈর্ষা আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠ খায়। ঈর্ষা আমাদের মনকে অশান্ত করে। 20, সৎ কাজের প্রতি উৎসাহ দিন। যে সৎ কাজের পথ দেখায় সে তার সমান পুরস্কার পায়। ভালো কাজে উৎসাহ দেওয়া নিজেরও পুণ্য অর্জনের পথ। 21, দোয়া করুন। দোয়া মুমিনের অস্ত্র। দোয়া আমাদের আল্লাহর কাছে নিয়ে যায়। 22, গীবত থেকে দূরে থাকুন। গীবত মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমতুল্য। গীবত সমাজে বিশ্বাস ভাঙ্গে। 23, অতিথি আপ্যায়ন করুন। যে অতিথি আপ্যায়নে বিশ্বাস করে সে ইমানে বিশ্বাস করে। অতিথি আপ্যায়ন সম্পর্ক মজবুত করে। 24, কৃতজ্ঞ থাকুন। যে মানুষের প্রতি কৃতজ্ঞ নয় সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ নয়। কৃতজ্ঞতা জীবনে সুখ আনে। 25, সুন্দর চরিত্র গঠন করুন। সর্বোত্তম মানুষ সে যার চরিত্র সবচেয়ে সুন্দর। সুন্দর চরিত্র সমাজের সম্মান বাড়ায়। 26, রাতের নামাজ পড়ুন। রাতের নামাজ আল্লাহর নৈকট্য লাভের উপায়। তাহাজ্জুদ আমাদের আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করে। 27, প্রতিশ্রুতি রক্ষা করুন। প্রতিশ্রুতি রক্ষা মুমিনের লক্ষণ। 28, অহংকার ত্যাগ করুন। যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। অহংকার আমাদের আধ্যাত্মিক উন্নতির পথে বাধা। 29, সুন্দর নাম রাখুন। তোমরা সুন্দর নাম রাখো, কারণ কিয়ামতের দিন তোমাদেরকে সেই নামে ডাকা হবে। সুন্দর নাম ব্যক্তিত্বের পরিচয় বহন করে। 30, বিশ্বাস রক্ষা করুন। যার মধ্যে আমানত নেই তার মধ্যে ঈমান নেই। বিশ্বাস রক্ষা সম্পর্কে আস্থা তৈরি করে। 31, ন্যায় বিচার করুন। ন্যায় বিচারকারীরা কিয়ামতের দিন আল্লাহর নিকটবর্তী হবে। ন্যায় বিচার সমাজের শান্তি প্রতিষ্ঠা করে। 32, অপরের জন্য ভালো কামনা করুন। তোমরা যা নিজেদের জন্য পছন্দ করো তাই তোমার ভাইয়ের জন্য পছন্দ করো। এটি ভ্রাতৃত্বের শিক্ষা দেয়। 33, স্ত্রীর প্রতি সদয় হন। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম। স্ত্রীর প্রতি ভালো ব্যবহার পারিবারিক শান্তি আনে। 34, অভাবীকে সাহায্য করুন। যে অভাবীর সাহায্য করে আল্লাহ তার সাহায্য করেন। সাহায্য আমাদের মানবতার পরিচয় দেয়। 35, কোরআন তেলাওয়াত করুন। কোরআন পড়ো, কারণ এটি কিয়ামতের দিন তোমার জন্য সুপারিশ করবে। কোরআন আমাদের হৃদয়কে আলোকিত করে। 36, অপরকে শিক্ষা দিন। যে আমার একটি কথা পৌঁছে দেয় আল্লাহ তার জন্য জান্নাতে স্থান করে। শিক্ষা দেওয়া একটি পুণ্যের কাজ। 37, অসুস্থ ব্যক্তির খোঁজ নিন। অসুস্থ ব্যক্তির খোঁজ নাও, এটি আল্লাহর রহমত নিয়ে আসে। এটি মানবতার শিক্ষা দেয়। 38, পথের ক্ষতিকর বস্তু সরান। পথ থেকে ক্ষতিকর বস্তু সরানো সৎকা। ছোট কাজও বড় পুণ্য আনে। 39, সৎসঙ্গ গ্রহণ করুন। মানুষ তার সঙ্গীর ধর্মের উপর থাকে।
সৎসঙ্গ আমাদের জীবনকে সঠিক পথে রাখে। 40, শুকরিয়া আদায় করুন। যে শুকরিয়া আদায় করে আল্লাহ তার নিয়ামত বাড়ান। শুকরিয়া জীবনে সুখ আনে। 41, নিয়ত সংশোধন করুন। কর্ম নিয়তের উপর নির্ভরশীল। খালেস নিয়ত আমলকে কবুল করে। 42, অপরের দোষ গোপন রাখুন। যে অপরের দোষ গোপন রাখে আল্লাহ তার দোষ গোপন রাখেন। এটি সম্মান রক্ষার শিক্ষা দেয়। 43, সন্তানের প্রতি দায়িত্ব পালন করুন। প্রত্যেকে তার অধীনস্থদের জন্য দায়ী। সন্তানের সঠিক লালন পালন জাতির ভবিষ্যৎ গড়ে। 44, পরামর্শ গ্রহণ করুন। ধর্ম হলো নসিহত। পরামর্শ গ্রহণ জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। 45, নিজেকে হিসাবের জন্য প্রস্তুত করুন। নিজেকে হিসাবের জন্য প্রস্তুত করো, আগে তোমাকে হিসাব দিতে হবে। নিজের হিসাব নিজেকে শুদ্ধ করে। 46, সৎ উপার্জন করুন। সৎ উপার্জন থেকে খাওয়া উত্তম। হালাল উপার্জন জীবনে শান্তি আনে। 47, ধৈর্যের সাথে দোয়া করুন। তোমরা ধৈর্যের সাথে দোয়া করো, আল্লাহ তা কবুল করেন। ধৈর্যশীল দোয়া ফলপ্রসূ হয়। 48, দিনের জন্য ত্যাগ করুন। যে দিনের জন্য ত্যাগ করে আল্লাহ তাকে উত্তম কিছু দান করেন। ত্যাগ আল্লাহর নিকট লাভের পথ। 49, নর্ম হন। যে নর্ম হয় আল্লাহ তার মর্যাদা বাড়ান। নর্মতা সম্মান বাড়ায়। 50, আল্লাহর জিকির করুন। যে আল্লাহর জিকির করে তার হৃদয় শান্তি পায়। জিকির আমাদের হৃদয় আত্মাকে প্রশান্তি দেয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫০টি অমূল্য উপদেশ। এই উপদেশগুলো শুধু শোনার জন্য নয়, এগুলো আমাদের জীবনে প্রয়োগ করার জন্য। আজ থেকে একটু উপদেশ বেছে নিন এবং তা আপনার জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবন বদলে যাবে। আপনার প্রিয় উপদেশ কোনটি কমেন্টে জানান। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞানের আলো থেকে উপকৃত হতে পারে। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।